আজকে এসেছি আমি আতিকুরদের বাড়ি, কারণ আজকে ছিল আমাদের খুব কাছের একটা বন্ধুর জন্মদিন। আর তার জন্মদিনে এসে নিজেই একদম স্যাটটা ভাঙা ড্যান্স করে কাঁপিয়ে দিল সব কিছু। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আতিকুরদের বাড়ি এসেই প্রথমে আমরা হালকা করে ডেকোরেট করার চেষ্টা করলাম, একটু হালকা সাজিয়ে, কিন্তু এখানে birthday র আই এবং আর অক্ষরটি গায়েব হয়ে গেছিলো। তার জন্যে আমি একটি জোগাড় করে ফেললাম এবং একটি কাগজে কলম দিয়ে লিখে ফেললাম আই আর আরটি এবং সেটা ভালোভাবে রং করে ওখানে লাগিয়ে দিলাম। তারপরে দেখলাম একটি বেলুন ফোলাতেই আতিকুরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এবং অনেকগুলো বেলুন ফোলানোর পরে আতিকুর একটি বেলুনই মাত্র ফোলাতে পারলো, আর তার সাইজটাও তোমরা নিজেরাই দেখে নাও। তারপরে দেখলাম বেলুনগুলো শাহানুর খুব সুন্দর করে সুতো দিয়ে ভালোভাবে ডেকোরেশন করছে। কিছুক্ষণ সাজানোর পরে দেখলাম আতিকুর আমাদের জন্য চা নিয়ে এসেছে। তারপরে অন্য একটি ঘর থেকে এই টেবিলটি নিয়ে আমরা সেলিব্রেশনের জায়গায় নিয়ে গেলাম এবং উপরের কাপড়টি খুব সুন্দরভাবে তার উপরে বিছিয়ে দিলাম আমি আর শাহানুর। এবং তারপরে মৈনাককে কল করে আমরা আসতে বলি এখানে। আর এই birthday টা ছিল সম্পূর্ণ সারপ্রাইজ birthday, ও জানতোই না কিছু যে আমরা এত কিছু করছি ওর জন্য। আর এটা ছিল মৈনাকের জন্য একটি সারপ্রাইজ, কলকাতা বাজার থেকে একটি টি শার্ট, যেটার দাম অ্যারাউন্ড মোটামুটি 600 মতো পড়েছিল, যেটিকে টেবিলের ধারে খুব সাবধানে রেখে দিলাম আমরা গুছিয়ে। এবং তারপরে গেলাম সেলিব্রেশনের জিনিসগুলো নিয়ে আসতে। এই দুটোকে তো ফর্ম বলে, এটাকে কি বলে আমি জানি না, তোমরা কমেন্টে জানিয়ে দাও এটা কি বলে। ওগুলো নিয়ে টেবিলের উপরে রেখে দিই এবং তারপরে আতিকুর নিয়ে আসে কেকটি। আর যাই হোক, কেকটাকে দেখতে সেরা লাগছিল। কেক দেখতে দেখতেই মৈনাকের কল আসে আর শুনলাম ও নিচে এসে দাঁড়িয়ে আছে, তাই আমি ওকে আনতে চলে গেলাম নিচে।
কোথায় এসছি ভাই? চল উপরের দিকে চল।
রাখ এখন। এখন তো ফোনে ফ্ল্যাশ ফ্ল্যাশ দিয়ে দেখে তুই বন্ধ করবি। আরে গরিব মানুষ মতো জামা প্যান্ট পরেছে, এইসব লোককে দেখাচ্ছি।
বারান্দায় চ, বারান্দায় গিয়ে বসি।
কোন দিকে? এদিক?
এই বারান্দায় গিয়ে বসি, চলো। এই বারান্দা ওই সাইডে। না চল ভাই চল। আরে কি যাবে কি, তোকে কিডন্যাপ করছি না আমরা, চল।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के।
ও কেকের মধ্যে নিজের মুখে এভাবে দিয়ে ফেলেছি।
80 টাকা বরবাদ বন্ধুরা দোকানদারের।
আরে না, এটা
birthday বয় নিজে পাঠিয়ে দিলেন। সেরা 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 সেরা।
দেখো আমি পারবো।
বক্সটা কানেক্ট কর। কি করছে? কি অবস্থা! হ্যাঁ ভাই, এটা গিফটের গেঞ্জির অবস্থা দেখো।
গাইস, তারপরে যখন বক্সে গান ছাড়া হলো, আমাদের birthday বয়ের অবস্থাটা জাস্ট দেখো। নিচে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, একদম সেটা ভাঙা ড্যান্স দিচ্ছে, যেরকম পাচ্ছে সেরকম নাচছে, যে যেই রকম পাচ্ছে সেরকম নাচছে।
ও সেরা, এই দেখতে পাচ্ছ।
জয় বাংলা, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় শ্রীরাম, জয়।
ভোটে জেতার পর এটা খুলে বলবো
না, আমার দিক দেখাও। আজকে ভোটে জেতার পরে মদন মিত্রের অবস্থা।
ও
আমি যখন যেটা কিনি সবসময় দুটো কিনি, একটা আমার বউয়ের জন্য, একটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
বলে দাও তোমার গার্লফ্রেন্ডটার নাম।
গার্লফ্রেন্ড হবে সবসময় কচি, কচি জিনিসের মাহাত্মই আলাদা।
আপনি কিছু বলবেন? ওটা কি মৈনাক?
তেজপাতা।
ওটা কি মৈনাক?
এর মধ্যে আমি আমার একটা বল আমি আতুরকে খাইয়ে দিতে চাই।
ও সেরা সেরা লেভেল।
আচ্ছা দাঁড়া,
বল না তো আগুনে গোলা।
আমি আমার যেটা ভাবছো তোমরা সেইটাই খাইয়ে দিচ্ছি আরেকজনকে।
ও লেভেল লেভেল।
এবারে আমি
চাপনি চাপনি নিজে করে নিচ্ছি
আমার নিজেরটা। দিল বিচ তেরে লিয়ে বহম কর দি, রখ তু না তেরে লিয়ে
মজা আয়া।
আমাকে বন্ধ করিয়ে দিলেন।
দা
যাই হোক,
এই যে ছোট্ট আয়োজন করলাম আমরা, আপনার কেমন লাগলো?
আপনার birthday হিসেবে
দেখো, প্রথমেই বলি, এটা কোনো ছোট্ট না, এটা আমার কাছে এটা অনেক বড় বিষয়। এবং তোমরা যেরকমভাবে তোমাদের মনের অন্তরের যে জায়গাটা থেকে তোমরা এটা বানিয়েছো, আমি সত্যিই খুবই আনন্দিত। আমার তরফ থেকে তোমাদেরকে বুক ভরা ভালোবাসা এবং সবাই মিলে জয় বাংলা, জয় শ্রীরাম।
সবাই ছবি দেখো।
এই ভিডিওটা লাইক করো স্পিচের জন্য, খুব সুন্দর স্পিচ দিয়েছে। ফাইনালি গিফট তুলে দিচ্ছেন আমাদের শানুর।
গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেবে এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য। আমরাও এনজয় করি, তোমরাও ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।